হ্যালো বিহার সালাম আলাইকুম বড়ো বড়ো মতো চলে আসলাম নতুন আর একটি চমৎকার ভিডিও নিয়ে আজকে হচ্ছে আপনাদেরকে ওসাকা ব্র্যান্ডের প্যানেল লাইট দেখাবেন চেষ্টা করবেন হ্যাঁ জো আইস মডেল হচ্ছে যেগুলো প্যানেল লাইট হ্যাঁ আপনার হচ্ছে সিলিং যদি কাটা থাকে ডেকোরেশনের জন্য প্যানেল লাইট প্রয়োজন হয় এই প্যানেল লাইটগুলো আমাদের কাছে দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারেন্ট্রি শো পেয়ে যাবেন এটার মধ্যে আমাদের কাছে বারো ওয়াট হবে আঠারো ওয়াট হবে চব্বিশ ওয়াট হবে এবং হচ্ছে বত্রিশ ওয়াট পর্যন্ত পাবেন হ্যাঁ আমাদের কাছ থেকে নিলে শুধু গ্যারান্টি কার্ডটা যদি রেখে দেন দুই থেকে তিন বছরের মধ্যে যদি আপনার মালটা নষ্ট হয় আমরা অবশ্যই সম্পূর্ণ চেঞ্জ রিপ্লেস দিতে পারবো ইনশাল্লাহ এ হচ্ছে প্রোডাক্টটা অনেক আলো এগুলো হ্যাঁ প্রচুর আলো ব্র্যান্ডের প্রোডাক্ট লোকাল কোনো প্রোডাক্ট না গ্যারান্টি কার্ড দেওয়া আছে গ্যারান্টি কার্ডটা অবশ্যই ক্যারি করে দিতে হবে আর এটা হচ্ছে আপনি এনি এনিহোলে লাগাতে পারবেন দেখতে পাচ্ছেন যে ক্লিপগুলো হচ্ছে এগুলো অ্যাডজাস্টেবল হ্যাঁ আপনার এগুলো সাইড করা যায় এনিহোল যে কোনো হলেই যে কোনো সাইজ কাটা থাকলে আপনার যে কোনো হলেই আপনি এই ধরনের লাইটগুলো লাগাতে পারবেন এটার মধ্যে কালার যদি আমি বলি দেখতে পাচ্ছেন বত্রিশ হোয়াট আছে চব্বিশ ওয়াট আছে কালার হবে আমাদের কাছে আপনার এটার মধ্যে কালার পাবেন হল দুইটা সাদা এবং হচ্ছে গোল্ডেন এই দুইটা কালারের মধ্যে পাবেন এই হোল দেখতে পাচ্ছেন এটা ছোটো বড়ো করা যায় যে কোনো হোলেই আপনি ইউজ করতে পারবেন যারা আপনার জুতার শোরুম কাপড়ের শোরুম জুয়েলারির শোরুম মোবাইলের শোরুম যে কোনো শোরুমের মধ্যেই ভালো কোয়ালিটির বেশি আলো সম্পূর্ণ ব্র্যান্ডের কোনো প্রোডাক্টের লাইট লাগাতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে ওসাকা গ্রেড সেক ব্র্যান্ডের লাইটগুলো নিতে পারেন এগুলো দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন ভালো কোয়ালিটির প্রোডাক্ট তাছাড়া এগুলো বিদ্যুৎ সাশ্রয় হ্যাঁ আপনার গ্যারান্টি কার্ডটা যদি রেখে দেন আমি যেমনটা বললাম দুই থেকে তিন বছরে যদি কিছু হয় সম্পূর্ণ নতুন পাবেন চেজ হ্যাঁ ঠিক করার কোনো অপশান না আমাদের আমাদের ব্র্যান্ডের পলিসি হচ্ছে নষ্ট হয়েছে নতুন জিনিস নিয়ে যাবেন ঠিক করার কোনো পলিসি না আমাদের হ্যাঁ রিপ্লেসমেন্ট গ্যারান্টি যেটাকে বলা হয় এছাড়াও আপনার ফিতার লাইট অথবা ডেকোরেশনের জন্য যে সকল লাইট প্রয়োজন হয় যে কোনো ব্র্যান্ডের লাইট আমাদের কাছে সম্পূর্ণ প্যাকেটে পেয়ে যাবেন আমাদের এই মনে আমরা অসহযোগ করবেন বর্তমান মূল্যটি জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ আমাদের শপে সরাসরি এসেও নিতে পারবেন শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত ওপেন থাকে অথবা আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন কারণ অনেক প্রবাসী বাইরা বাইরে থাকে তারা হোম ডেলিভারির ফ্যাসিলিটি চায় হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন কিছুটাকে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য ঢাকার বাইরে যারা বাইকের ব্যবসা আছেন তারাও আমাদের কাছ থেকে ট্রান্সপোর্টের মালামাল নিতে পারবেন আমাদের ব্যাঙ্কে কোনো টাকা পাঠিয়ে দেবেন ট্রান্সপোর্টে মাল চলে যাবে সম্পূর্ণ পাইকারি দামে নিতে পারবেন ভিডিওর এ পর্যন্ত সকলকে ধন্যবাদকে সাবস্ক্রাইব করার জন্য ভিডিও যদি আপনার সামান্যতম উপকে অবশ্যই লাইক করতে বলবেন না দেখাবেন নতুন একটি চমৎকার ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ